পূর্ব মেদিনীপুরের বন্যা কবলিত এলাকায় বৃহস্পতিবার পরিদর্শন করতে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি। কেউ যাতে ত্রাণ থেকে বঞ্চিত না থাকেন, জেলা শাসককে সেই দিকটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এই বন্যা বৃষ্টির জলে হয়নি, বরং পরিকল্পনা মাফিক ডিভিসির জল ছাড়ার জন্য হয়েছে বলেই কেন্দ্রীয় সরকারকে এক হাত নিলেন মমতা।
ডিভিসি ড্রেজিং করবে না, ডিসিল্টেশন করবে না, ডিভিসির জলে কেন বাংলা ডুববে?
একটু নড়িস না, চল।
আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিভিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে।
এই নড়ছো কেন?
বাংলায় জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়। বাংলা একটা নৌকার মতো, আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে, ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে, আলিপুর দুয়ারে ঢুকবে, কুচবিহারে ঢুকবে, নর্থ বেঙ্গলে ঢুকবে। আর মালদার ওদিকে গঙ্গা ইরোশন মুর্শিদাবাদে, আর দক্ষিণবঙ্গ ডুবছে ডিভিসির জলে।
ও তোমার ফেসবুক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাকো থাকো। এই ঠেলিস না ভাই, বাদ ক্যামেরা নড়ছি দেখুন না।
এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে। এই জায়গাগুলো ভেজা ছিল না, অনেকটা দূরে ছিল, আমাকে এসপি বললেন, ডিএম বললেন, এটা এক্ষুনি হয়েছে। এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে। আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না, জল আর আগুনে ঝুঁকি নেবেন না। অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন, তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনারা আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান। আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার, কোনো যেন রিলিফের অভাব না হয়।
হাত নামাও, মোবাইল নামাও।
প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন, আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে, কেউ যেন অসুবিধায় না পড়ে। আমি মেদিনীপুর পশ্চিম, হুগলি, হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার। মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে 3-4 দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্লাড।
ভাই ঠেলবে না, আমি ঠেলছি কোথায়? আমার পিছন কোথায় হচ্ছে?
আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোলো না ভাই, এদিক দিয়ে দাও।
আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান।
দাদা মাথাটা তুমি একটু উঁচু করো না স্যার, মাথাটা একটু আপনি উঁচু করুন তাহলে
জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন হু হু করে ডুবিয়ে দেয়।
মোবাইল নামাও একটু, নামাও।
আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফ গুলো পাঠাতে, এমএলএ কে একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে, এবং কেশপুরটাও দেখে নিতে, ডেবরাতেও 10টা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে, এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে।
স্যার মাথাটা ঠিক আছে, ঠিক আছে, তুলে দেবো। একটু হাতটা মোবাইলটা নিচু করো তাহলে হবে, একটু চলে যাচ্ছে।
কোন রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি, আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব, দেবো এবং এসপিকে এটা দেখার জন্য। খরচা করুন, মানুষকে দিন, তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না। আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমতাকে অ্যালার্ট করতে, কারণ ওখানকার অবস্থা খুব খারাপ।
দিদি, ড্রেজিং একবারেই হচ্ছে না,
আপনারা যেতে একদম গায়ের জোরে করছে না। আমি তো 10 বছর ধরে ফাইট করছি, আজকে আমি 13 বছর ধরে দেখছি। কিন্তু আগে ছাড়তো 75,000 1 লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে 4 লাখ, তেনুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো 1.5 লাখ, 5.5 লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not this dredging for DVC. Their reservation power now it came down about 36% only, and all the water they release for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible activities?
ঠেলিস না, বাদিকে ঠেলিস না ভাই।
I am sorry, this is not Bengal water. This is the Jharkhand water from Tenughat Panchayat, and this is the water coming from central government organization, the DVC. Because
তারপরেও কিছু হচ্ছে।
না না, এটা নিয়ে বড় আন্দোলনে যেতে হবে।